প্লেটোর রিপাবলিক গ্রন্থটিকে সর্বাত্মকবাদের নীলনকশা বলা হলেও এটি সম্পূর্ণ সঠিক নয়। কেন এই ভুল ধারণা তৈরি হয় এবং কেন এটি সত্য নয়, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। কেন অনেকে ভাবেন রিপাবলিক সর্বাত্মকবাদের নীলনকশা? শক্তিশালী কেন্দ্রীয় সরকার। রিপাবলিকের দার্শনিক শাসকদের দ্বারা পরিচালিত একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকারের ধারণা করা হয়েছে, যা অনেককে সর্বাত্মকবাদের সাথে মনে করিয়ে দেয়। সামাজিক শ্রেণীবিন্যাস। প্লেটো তার আদর্শ রাষ্ট্রকে তিনটি শ্রেণীতে ভাগ করেছিলেন, যা অনেকের কাছে সামাজিক বৈষম্য এবং ব্যক্তি স্বাধীনতার অভাব বলে মনে হয়। শিক্ষার উপর নিয়ন্ত্রণ। রাষ্ট্রের সকল শিক্ষা ব্যবস্থার উপর রাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ থাকার ধারণাও অনেককে সন্দিহান করে। ফিলোসোফার রাজা। প্লেটো যুক্তি দেন যে আদর্শ রাষ্ট্রের নেতৃত্বে ফিলোসোফাররা থাকতে হবে। তিনি বিশ্বাস করেন, যারা সত্য এবং প্রকৃত জ্ঞানের সন্ধান করে, তারা রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবে। এখানে একটি বিশেষ শ্রেণীর হাতে রাষ্ট্রের ক্ষমতা থাকতে হবে, যা জনগণের রাজনৈতিক মুক্তির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ। প্লেটো রাষ্ট্রের মধ্যে একটি নির্দিষ্ট শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উপর জোর দেন।
তিনি বিশ্বাস করেন যে, যদি জনগণ একটি সমাজে সঠিকভাবে নিয়ন্ত্রিত না হয়, তবে তথাকথিত সঠিক কাজগুলো করা সম্ভব নয়। এই কারণে রাষ্ট্রকে ব্যক্তির স্বাধীনতা সীমিত করতে হতে পারে, যা একটি সর্বাত্মবাদী রাষ্ট্রের জন্য বৈশিষ্ট্য।
শিক্ষা ও সংস্কৃতি। প্লেটো রিপাবলিক এ শিক্ষা ও সংস্কৃতির উপর স্ট্রং নিয়ন্ত্রণ আরোপ করেন। রাষ্ট্রের কর্তৃত্বের অধীনে শিক্ষার ব্যবস্থা স্বেচ্ছায় পরিচালিত হতে পারে এবং এটি এক বিশেষ উদ্দেশ্য সাধন করে। সরকারের নিয়ন্ত্রণে থাকা শিক্ষা ব্যবস্থা জনগণকে একটি নির্দিষ্ট আদর্শে গঠন করে, যা তাদের চিন্তা ও আচরণকে প্রভাবিত করে। ব্যক্তিগত অধিকারের সীমাবদ্ধতা। প্লেটোর মতে, ব্যক্তিগত স্বাধীনতা জাতির কল্যাণের জন্য কিছুটা সীমিত হতে পারে। তিনি মনে করেন যে জনগণের স্বাধীনতা রাষ্ট্রের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। এ কারণে রাষ্ট্রের উদ্দেশ্যে কিছু মূলনীতি সহ ব্যক্তির অধিকারকে উৎসর্গ করতে হতে পারে। কেন রিপাবলিক সর্বাত্মকবাদ নয়? আদর্শ রাষ্ট্র। রিপাবলিক একটি আদর্শ রাষ্ট্রের কল্পনা। প্লেটো বাস্তব জীবনের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আলোচনা করেননি। ন্যায় ও সুশাসন। প্লেটোর মূল লক্ষ্য ছিল একটি ন্যায়পরায়ণ ও সুশাসিত রাষ্ট্র গঠন করা। তিনি মনে করতেন, দার্শনিকরা তাদের জ্ঞান ও বুদ্ধির সাহায্যে রাষ্ট্রকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন। ব্যক্তির উন্নতি। প্লেটোর শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য ছিল ব্যক্তির সর্বোত্তম উন্নতি করা। তিনি মনে করতেন প্রত্যেক ব্যক্তিকে তার প্রাকৃতিক যোগ্যতার অনুযায়ী কাজ করতে হবে। শিক্ষার গুরুত্ব। প্লেটো শিক্ষাকে রাষ্ট্রের মূল ভিত্তি হিসেবে দেখতেন। তিনি বিশ্বাস করতেন, শিক্ষার মাধ্যমে মানুষকে ন্যায় ও ভালো কাজের দিকে পরিচালিত করা সম্ভব। সারসংক্ষেপ। প্লেটোর রিপাবলিক গ্রন্থটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণের একটি মডেল প্রদান করে, যেখানে শাসন ব্যবস্থা ফিলোসোফারদের হাতে থাকে এবং ব্যক্তিগত স্বাধীনতা কিছুটা সীমাবদ্ধ থাকে।
এই কারণে কিছু রাজনৈতিক বিশ্লেষক তাকে সর্বাত্মবাদের নীলনকশা হিসেবে বিবেচনা করেন, যেখানে রাষ্ট্রের নেতৃত্ব এবং ব্যবস্থা ব্যক্তির স্বাধীনতা এবং অধিকারকে চাপিয়ে দেয়। তবে প্লেটোর মূল উদ্দেশ্য ছিল একটি ন্যায়প্রিয়, স্থিতিশীল এবং সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠা করা, যদিও এর বাস্তবায়ন অনেক জটিল এবং বিতর্কিত হয়ে থাকে। প্লেটোর রিপাবলিক একটি জটিল ও বহুমাত্রিক গ্রন্থ। এটিকে সরলভাবে সর্বাত্মকবাদের সাথে তুলনা করা ভুল হবে। রিপাবলিকে একটি আদর্শ রাষ্ট্রের একটি মডেল হিসেবে দেখা উচিত, যেখানে ন্যায়, সুশাসন এবং ব্যক্তির উন্নতির উপর গুরুত্ব দেওয়া হয়। Foyez_A MCQ, topic based free model test. Please like and subscribe for your kind support.